হ্যাঁ, এবার বলেন আপনি গালাগালি কেন করলেন, সেটার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তারপর অন্য কোনো কথা।
মীমাংসা পুরোটা মীমাংসা হয়ে গেছে।
কোনো মীমাংসা হয়নি।
তাহলে আপনি যে আমাকে গালি দিচ্ছেন সেটা কি ফাও নাকি?
গালি আপনি অন্যের মা বোনকে কেন গালি দিবেন সেটা আগে উত্তরটা দেন।
আপনিও তো দিচ্ছেন, আপনি কেন দিচ্ছেন? হিসাব তো বরাবর করে দিচ্ছেন। বলছি কি সেকেন্ড পার্টে কিছু বলি না।
আপনি শুরু করেছেন সেজন্য গালিটা খেয়েছেন। গালি আমি আপনাকে দিই নাই, আমি আপনার সাথে কোনো তুই তোকারি করি নাই। আপনি বারবার অন্যের মা বোনকে কেন গালি দিবেন?
আমি জবাব দিই নাই, ঠিক আছে? আমি বুঝতে পারছি যেটা আমার ভুল হয়েছে, আপনিও দিচ্ছেন, সমান সমান হয়ে গেছে। আপনি যদি না দিতেন গালি তাহলে আমি ভাবতাম না আমি গালি দিলাম মানুষটাকে, ওই আমাকে গালি দিল না, তাহলে আমি মানে অনুতপ্ত হইতাম বা অবশ্যই আমি জবাব দিয়ে করতাম।
আপনার অনুতপ্ত, আপনার অনুতাপ আপনার পেছন দিক দিয়ে ঢুকিয়ে রাখেন। আপনার অনুতাপ দিয়ে আমি কি ছিঁড়ে ছিঁড়ে কি কিছু খাবো? আপনি না মুসলিম, আপনাদের আচরণ না সুন্দর হবে, আপনাদের আচরণ দেখে সবাই মুগ্ধ হবে।
আচ্ছা, রেফারেন্স দিয়ে কথা বলি, ঠিক আছে?
আপনার আচরণ কি মুগ্ধ হওয়ার মতো?
আর হিন্দুদের কি বলা নাই? হিন্দুরা তো আরো বেশি, ওদের তো
হিন্দুদের মারে আমি চুদি, হিন্দুদের মারে আমি চুদি। হিন্দুরা যদি লাথি মারে আমি হিন্দু জাতকে, তো সমস্যা কি? আমি কি হিন্দু? হিন্দু প্রসঙ্গ কেন আনতেছেন?
আপনার গ্রুপে হিন্দুদের এডমিট কেন দিচ্ছেন?
হিন্দু যদি অ্যাডমিন থাকে তাহলে তো আপনার সমস্যা কি?
এটা লাঠি দিয়ে মেরে দেবেন নাকি?
হিন্দু যদি, হিন্দুদের তো আমি মারে চুদি, হিন্দুদের দেবীদেরকে আমি চুদি।
ওদের সামনে বলতে পারেন এই কথাটা?
আমি তো লাইভে বলি, ওদের লাইভে বলি যে হিন্দুদের মারে আমি চুদি, হিন্দুদের দেবদেবীকে আমি চুদি।
এই কথার সামনে বলতে পারেন? মহারাজ,
আমি তো আমার ভিডিওতে 8 বছর আগে আপনার বয়স কত ছিল, আজ থেকে 8 বছর আগে আপনার বয়স কত ছিল বলতে পারবেন?
হ্যাঁ, 12
20 বছরের পোলা আপনি, 8 বছর আগে থেকে আমি চুদতেছি হিন্দুদেরকে, তখন আপনি ভালো করে কথা বলতে পারেন না।
বছর। ওই
এবার আপনি বলেন যে আমি প্রতারণা করছি। আমি কি ধরনের প্রতারণা করছি আপনাকে এখন প্রমাণ দিতে হবে।
আমি তো প্রমাণ ছাড়া বিশ্বাস করতে পারতেছি না যে আপনার ওই যে আপনার ভিডিও লিঙ্কগুলো দেন, আপনি যে হিন্দু চূড়া মারছেন ওই ভিডিও লিঙ্কগুলো দেন আমাকে।
আপনার নবী যে দাসী চুত্ত সেটা লিঙ্কগুলো দিব। হিন্দুদের তো আমি চুদি, সেটা তো আমার নাম সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। কিন্তু হিন্দুদের না চুদে আপনার নবী যে দাসী চুত্ত সেটা আমাকে একটু উত্তরটা দেন তো। হিন্দুদেরকে আমি কেন চুদি সেটা আমি হিন্দুদেরকে বলবো। যখন আমার সামনে যখন একটা হিন্দু আসবে তখন আমি বলবো কেন আমি হিন্দু ধর্মকে আমি চুদি।
তাহলে আপনি যে বললেন,
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনার নবী যে দাসী চুত্ত, দাসী চোদার কারণটা একটু আমাদেরকে দলিল সহ ব্যাখ্যা করে দেন তো।
নাস্তিকদের মতো বা হিন্দুদের মতো অবৈধভাবে তো করতো না, হালাল বিবাহ করার পর করতো। তিনি করতে পারেন বিবাহ। আমি যদি বিবাহ করি তা আমি আমার বউকে করবো না?
আপনি আপনার বাপে আপনার মারে চোদে, আপনি আপনার বউরে চুদবেন, কোনো সমস্যা নাই।
বউকে কিসের জন্য?
কিন্তু নবী যে দাসী চুদত, দাসী কেন চুদত এটা বুঝাই বলেন।
সেটা তো বিয়ে করে ছুটেছে, ঠিক আছে, এমনি তো ছুটে নাই নাস্তিকদের মতো বা
নবী দাসীদেরকে বিয়ে করে চুদেছে।
হিন্দুরা যে নিয়োগ প্রথার মাধ্যমে ছুটে, এটা রেফারেন্স আমি দিতে পারবো।
আরে হিন্দু, আমি বুঝতেছি না, আমি কি এখানের মধ্যে হিন্দু ধর্মকে ডিফেন্ড করতেছি? আমি কি একবারও বলেছি হিন্দু?
আমি তো রেফারেন্স দিচ্ছি, রেফারেন্স, আমি রেফারেন্স ছাড়া কথা বলি।
আমার কথাটা বোঝার চেষ্টা করেন, কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি মুসলিম, আপনি ইসলাম ধর্মকে রিপ্রেজেন্ট করেন। আমি হিন্দু না, মুসলিম না, খ্রিস্টান না, বৌদ্ধ না, আমি নাস্তিকও না, আমি কোনো মতবাদকে রিপ্রেজেন্ট করতেছি না। আপনার সাথে আমার যখন আলোচনা হচ্ছে, এখানে মোহাম্মদ নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে হিন্দুরা কারে চোদে, বৌদ্ধরা কারে চোদে না, খ্রিস্টানরা কারে লাগাবে না, এটা তো এখানের মধ্যে আলোচনার বিষয় না। হিন্দুরা যদি নিয়োগ প্রথা করে, করে লেখা তো আছে ওখানে, তো নিয়োগ প্রথা তো কেউ অস্বীকার করতেছে না। আপনার চেয়ে ভালো মহাভারত আমি পড়ছি, এবং মহাভারতের মধ্যে নিয়োগ প্রথার কথা লেখা আছে।
আপনি
এটা খুবই নোংরা, জঘন্য, বর্বর কতগুলো প্রথা, সেটা তো কেউ অস্বীকার করতেছে না, আমিও করতেছি না। কিন্তু আমি আপনাকে সুন্দরভাবে একটা স্পষ্ট প্রশ্ন করতেছি যে আপনার নবী এতগুলো বউ থাকার পরেও দাসী কেন চুদত, এটা আমাকে বুঝাই দেন।
বিয়ে করার পর চলেছে, এমনি চলে নাই। আগে তার আগে একটা প্রশ্ন উত্তর দেন, আপনি কোন ধর্মের অনুসারী?
তো নবী, না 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 না, এখানে থামেন, এখানে থামেন, না না, এখানে আপনি থামেন। নবী যে দাসীকে বিয়ে করছে সেটার প্রমাণটা দেন।
হচ্ছে না।
নবী যে দাসীদেরকে বিয়ে করার পর চুদেছে, এটা প্রমাণটা দেন।
আপনার কথাগুলো কাটে কাটে কেন আসছে? ধীরে ধীরে বলেন, এটা জুলুম কিসের?
আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাচ্ছি, আপনি যে বললেন নবী দাসীদেরকে বিয়ে করার পর চুদেছে, এটার প্রমাণটা দেন, দলিল সহ প্রমাণটা দেন।
অবশ্যই প্রমাণ দিব আমি।
দেন, অবশ্যই দেন, আমি বসে আছি, দেন।
আপনি বললেন আমি হুট করে দিয়ে দিলাম, আমাকে সময় দিতে হবে না, আমি খুঁজে দিব, খুঁজে
আপনি একটা দাবি করেছেন, আপনি বললেন যে আপনি আপনার নবী দাসীকে বিয়ে করার পর চুদেছে। তো দাসীকে যদি বিয়ে করার পর চুদে, উনি যে বিয়ে করেছে এবং বিয়ে করার পরে যিনি চুদেছে, এই যে কথাগুলো আপনি বললেন, সেটা আপনি নিশ্চয়ই কোনো হাদিস গ্রন্থ থেকে পেয়েছেন, যেটা সহি হাদিস, অথবা কোনো একটা তাফসির গ্রন্থ থেকে, অথবা কোনো একটা সিরাত গ্রন্থ থেকে পেয়েছেন। আমাকে সেই কিতাবের নামটা এবং সেই কিতাবের থেকে ছবিটা তুলে আমাকে দেন, যেখানে লেখা আছে নবী অমুক দাসীকে বিয়ে করার পরে চুদেছে।
অবশ্যই অবশ্যই দিব।
দেন না, দেন।
আগে আপনি কোন ধর্মের অনুসারী?
আপনি কোন ধর্মের অনুসারী?
আমি কোনো ধর্মের অনুসারী না, আমি একটা সত্য সুন্দর ধর্ম খুঁজে বেড়াচ্ছি। আপনার যদি হ্যাডাম থাকে যে আপনি প্রমাণ করতে পারবেন আপনার ধর্মটা সত্য সুন্দর, আমি আপনার ধর্মটা পুনরায় কবুল করে নিব, আমার কোনো আপত্তি নাই। এখন আমি খুব ভদ্রভাবে আপনার থেকে জানতে চাচ্ছি, কোন কিতাব থেকে আপনি বলছেন নবী তার দাসীদেরকে বিয়ে করার পরে চুদেছে, সে বিয়ে করার পরে চোদার রেফারেন্সটা আমাকে দেন।
ঠিক আছে, অবশ্যই, এর জন্য আমি সময় নিলাম।
কতক্ষণ সময় লাগবে আপনার?
কালকে দেবো, কালকে আমি ফ্রি আছি।
কালকে কয়টায় দিবেন? ভারতীয় সময় কয়টায় দিবেন?
ও, আপনি আবার ভারতে থাকেন?
আমি ভারতে থাকি না বাংলাদেশে থাকি না আমেরিকায় থাকি সেটা তো আপনার জানার দরকার নাই। তো আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি যেহেতু ভারত থেকে বলছেন, ভারতীয় সময় কয়টা বাজে দিবেন যে নবী তার দাসীদেরকে বিয়ে করার পরে চুদেছে?
ভারত মাতাকে চুদেছি, ঠিক আছে, আমি বাংলাদেশে থাকি আর অল টাইম কে ভারত মাতাকে চুদি আমি। ঠিক আছে, আমি এই সময় দিব, আগামীকাল এই সময় দিব ইনশাল্লাহ।
আপনি ভারতীয় না?
না না, আমি বাংলাদেশি, অল টাইম ভারত মাতাকে চুদি।
কিন্তু আপনার মুখের ভাষা দেখে মনে হচ্ছে আপনি কলকাতার লোক।
না না, বাংলাদেশি।
বাংলাদেশে আপনি কোথায় থাকেন?
উত্তর ধার্মিক। বাংলাদেশে কোন কোন জেলা চিনেন আপনি আগে সেটা বলেন।
আমি বাংলাদেশের লোক, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভার নবীনগর। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ওই ঢাকার আশেপাশেই।
ঢাকার আশেপাশে জেলা নাই? জেলা কি, উপজেলা কি, ইউনিয়ন কি বলুন, গ্রামের নাম কি বলুন?
মিরপুর 10।
মিরপুর 10-এর লোক। মিরপুরটা কোন জায়গায় বলতে পারবেন?
জি জি,
মিরপুরটা কোন জায়গায়?
মিরপুর আমার কোন জায়গায়? ঢাকার মধ্যে মিরপুর।
ঢাকার কোথায়? মানে শুনেন, আপনি মিরপুর, আপনার বাপেও কোনোদিন মিরপুর 10 যায় নাই।
আচ্ছা, ওগুলা বাদ দেন, ওগুলা বাদ দেন, ওগুলা।
মিরপুর ঢাকার আশেপাশে না?
বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশকে আমি ভালো চিনি, আর ভারত মাতাকে আমি চুরি, এটাই আমার পরিচয়, ঠিক আছে।
তাহলে কালকে আপনি বলবেন আপনার নবী দাসীদেরকে বিয়ে করার পরে চুদেছে, যদি প্রমাণটা দিতে না পারেন এই টাইমের, এখন বাজছে ভারতীয় সময় 7:08, ভারতীয় সময় 7:08, বাংলাদেশ সময় হচ্ছে 7:38, 7:39-এ যদি আপনি রেফারেন্স দিতে না পারেন তাহলে আপনার নবীকে আপনি নিজেই চুদবেন। রাজি আছেন?
আপনি কই থাকেন, ভারতে না বাংলাদেশে?
মিরপুর 10, যেখানে আমি থাকি মিরপুর 11-তে। আপনি ঢাকার আশেপাশে মিরপুর 10 না, আমি থাকি মিরপুর 11-তে।
ও ঠিক আছে, আসেন একদিন দেখা করে চার হোটেলে আসেন।
ঠিক আছে, তো কালকে আপনি 7:38 রেফারেন্সটা দিবেন, যদি দিতে না পারেন আপনার নবীকে আপনি চুদবেন।
না, আমি তো ভারত মাতাকে প্রতিদিনই চুদি, রামকেও চুদি।
আপনি রামকে চুদেন, আপনি রামকে চুদেন, শুনেন না, আপনি রামকে চুদেন, ভারতকে চুদেন, পাকিস্তানকে চুদেন, আফগানিস্তানকে চুদেন, রাশিয়াকে চুদেন, ইউক্রেনকে চুদেন, আমার তো কিছু যায় আসে না।
আর গরুর মাংস এমন
আমার কথা হচ্ছে আপনি কালকে 7:38 রেফারেন্সটা দিবেন কি দিবেন না?
অবশ্যই দেবো, সেটা তো কালকে হবে। আপনি মন্তব্য করতেছেন কেন? আমি রামকে চুদবো না, কৃষ্ণকে চুদবো না, গরুর মাংস ঝোল দিয়ে।
ঠিক আছে তো, না চুদেন না, ওদের চুদলে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি যদি কালকে রেফারেন্সটা না দেন, আপনি কলে এসে বলবেন যে হ্যাঁ আমি রেফারেন্সটা দিতে পারি নাই, আমার নবী কোনো দাসীকে বিয়ে করে চুদে নাই, আমি একটা ভুল কথা বলেছি, এই ভুলের কারণে আমি আমার নবীকে চুদি, এ কথা আপনি বলবেন, ঠিক আছে?
এটা তো কালকে দেখা যাবে, আমি আজকে কেন বলবো?
আর যদি আপনি যদি রেফারেন্স যদি না দেন, অথবা আপনি যদি মানে কলে না আসেন, যোগাযোগ না, নিজ থেকে যোগাযোগ না করেন, তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি একজন চোদনবাজ নারীর পুত্র, ঠিক আছে? যদি আপনি না আসেন, আসলে আপনি ভালো, না আসলে কিন্তু প্রমাণ হয়ে যাবে আপনি একজন চোদনবাজ নারীর পুত্র।
আজকে গরুর মাংস বেশি খাই, সেক্সি দুর্গার স্বপ্ন দেখতেছি, হ্যান্ডেল মারে নাকি ঠিক নাই।
আপনি
সেক্সি দুর্গা যে শিয়ানা মানে বলতেছি আপনি ঠিক আছে,
বুঝলাম তো, আপনি আপনার ধর্ম, আপনার নবী আপনাকে, আপনার ইসলাম আপনাকে শিখিয়েছে অন্যের দেবদেবী নিয়ে চোদার কথা, যদিও আল্লাহ কোরআনে বলতেছে তোমরা অন্যের দেবদেবীকে গালি দিও না, আপনি নিজেই কোরআন মানতেছেন না, আপনি নিজেই বলতেছেন দেবী দুর্গাকে দেখে আপনি গরুর মাংস খান এবং গরুর মাংস খেয়ে দেবী দুর্গার কথা চিন্তা করে আপনি হ্যান্ডেল মারেন, সেটা আপনি বলতেছেন, সমস্যা নাই তো। কিন্তু এটা এই যে আপনার এই আচরণটা, যখন 15 জন, 20 জন, 50 জন, 100 জন, 200 জন যে কোনো ধর্মের মানুষ শুনবে, তাহলে আপনার এই আচরণ দেখে একজন ভিন্ন ধর্মের মানুষ ইসলাম নিয়ে কি ধারণা পোষণ করবে? আমি খারাপ, আমি যথেষ্ট খারাপ মানুষ
না না, আপনি আমার ভাই এবং বন্ধু,
জনাব,
এবং এই জন্য একটু মনের গল্প করতেছি।
ইসলাম অনুযায়ী আপনি আমাকে ভাই ডাকতে পারেন না, ইসলাম অনুযায়ী আমি হচ্ছি আপনার শত্রু।
এটা
তবে আমি শিওর যে আপনার বাপেও কোনোদিন ভালো করে কোরআনটা নিজের মাতৃভাষায় পড়েন, আপনার তো পড়া অনেক পরের কথা। আর আপনি মিরপুর 10-এ থাকেন না, আপনি একজন কলকাতার লোক।
তাহলে আপনার
মিরপুর 10 কোথায় সেটা আমি যেরকম জানি সব বাঙালিরা জানে, কিন্তু আপনি বলতে পারতেছেন না মিরপুর। শুনছেন কারো থেকে মিরপুর 10, মিরপুর 10, মিরপুর 10টা কোন জায়গায় আপনি বলতে পারবেন? মিরপুর 10-এর আগের স্টেশনটা কি, পরের স্টেশনটা কি বলতে পারবেন?
এটা শুনে আপনার লাভ নাই, ঠিক আছে?
না, আপনি যে থাকেন, যেমন ধরেন শিয়াল, যেমন ধরেন আমি থাকি বীরভূমে, আপনি থাকেন মিরপুর 10-এ।
আপনি মিরপুর 11 থাকেন, এর
এখন মিরপুর 10টা ঢাকার কোথায়? এটা কি ঢাকার কি সাভারে নাকি ময়মনসিংহে না ফরিদপুরে? মানে মিরপুর 10টা কোথায়? মিরপুর 10 নাম্বারটা কোথায়? এটা
আপনি যে লাইভ করেন, লাইভের লিঙ্কটা দিন তো।
আমি মিরপুর 10টা জানতে চাচ্ছি।
আপনি যে লাইভ, আচ্ছা ঠিক আছে, এটা পড়ে নিয়ে বলবো। আপনি যে লাইভ করেন লিঙ্কটা দিয়ে নাকি যাবো আমি।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নিজে যেখানে থাকেন সেটা আপনি পরে পড়াশোনা করে আমাকে বলবেন যে মিরপুর 10টা কোথায়।
মানে আমি বাইরে থাকি তো বেশিরভাগ, এই জন্য আর কি নিজের এলাকা চিনি না, বুঝলেন নাই?
ও, আপনি কোথায় থাকেন বেশিরভাগ বাইরে?
ব্যস্ত থাকি সবসময়।
কোন দেশে থাকেন আপনি?
আমি বাইরে বলতে আপনার ওই যে এই আশেপাশেই থাকি, বাংলাদেশের আশেপাশেই। সবসময় ভারত মাতাকে থাপ মারতে হয়।
ও, তাহলে কালকে যদি আপনি না আসেন তাহলে আপনার নবী মুহাম্মদের মা যেটা আছে ওকে ভালো করে ঠাপ মেরে একটু প্রেগনেন্ট করে দিব, ঠিক আছে?
দুর্গাকে কালীকে থাপ মারে আসবো, সমস্যা নাই।
ঠিক আছে, আপনি কালীকে থাপ মেরে আসেন।
তবে প্রশ্ন,
আপনি শুনেন না, আপনি কালীকে দুর্গাকে থাপ মেরে মেরে একেবারে গর্ভবতী বানান। তারপরে যদি আপনি না আসেন, তারপর হ্যাঁ, তারপরে যদি আপনি না আসেন তাহলে আপনার নবীর মাকে দর্শকরা মিলে ইচ্ছে মতো চুদবে।
কুত্তা দিয়া সীতা নিয়ে আসবো।
রাজি আছেন তো?
রাবণের বড়।
কালকে আসবেন তো? রেফারেন্স নিয়ে আসবেন না কালকে?
আরে ভাই, আচ্ছা আপনাকে কি বলে ডাকবো আমি? ভাই না আপনার নাম ধরে?
আমার নাম হচ্ছে সোলারিন। আপনি আগামীকাল কখন আসবেন?
সোলারিনের প্রমাণটা কি? আমি তো বিশ্বাসই পাচ্ছি না।
লাইভে আসেন, লাইভে আসলে আপনার প্রমাণ সহ আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়েন, আপনার লাইভের লিঙ্কটা দিয়েন।
আমার নাম সার্চ দিলে আপনি সব পেয়ে যাবেন।
আপনি যে সোলারিন আলেকজান্ডার, এটার প্রমাণ যদি না পাই তো আপনার খবর আছে।
যদি পাই তাহলে আপনার নবীকে কিন্তু আমি রাতভর চুদবো।
রামকে চুদবো আগে আর দুর্গাকে চুদে কালকে উত্তর দিব আমি।
কালকে কয়টায় আসবেন আপনি?
বললাম তো, আগে রাবণের মোটা ধন দিয়ে সীতাকে চুদাবো, তারপর গোসল করে আসবো ইনশাআল্লাহ।
কয়টায়? টাইমটা বলেন, টাইমটা বলেন। এই চোদাচুদি করার পরে কোন টাইমে আপনি আসবেন?
একটু সেক্সি দুর্গাকে চুদবো তো সময় লাগবে।
টাইমটা বলেন না, টাইমটা বলেন। আপনি না বললেন নবী তার বউদের মানে দাসীদেরকে বিয়ে করার পর চুদেছে, ওটা রেফারেন্সটা কয়টায় দিবেন? সময়টা বলেন, বাংলাদেশ সময়টা বলেন।
সময় 10টায়।
এখন বললেন এই টাইমে, এখন বলতেছেন 10টায়।
তা আপনি তো একটা করে কয়বার বলবো? বললাম তো 10টায় দিব।
10টায় বলছেন এখন, কাল একটু আগে আপনি বললেন, একটু আগে আপনি বললেন যে এই টাইমে আসবেন।
আবার সেটা কালকে দেখা যাবে, ঠিক আছে? আমি জানাবো,
না না, জানাতে হবে না আপনাকে, এই মুহূর্তে এখান থেকে আমাকে ক্লিয়ার কাট উত্তর দিতে হবে।
সময় লাগবে না, বললাম না। গরুর মাংস খেয়ে সেক্সি দুর্গাকে লাগাবো, কালীকে করবো, করাকরির পর আপনার গোসল করতে হবে, সময় লাগবে। কি বলেন শালিমা ভাইজান?